This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তর 24 পরগনার হাড়োয়া থানায় চাঞ্চল্যকর ঘটনা। রিলস বানানোর অজুহাতে এক পুলিশ কর্মীর বছর 15-র কন্যাকে ব্ল্যাকমেল ও ধর্ষণের অভিযোগে জনপ্রিয় ইউটিউবার বাবা অরবিন্দ মণ্ডল ও তার নাবালক ছেলে সায়ন মণ্ডলকে গ্রেফতার করা হয়েছে। অভিযোগ, রিলস ভিডিও বানানোর পাশাপাশি অজান্তেই ওই নাবালিকার কিছু গোপন ছবি ও ভিডিও তোলা হয়েছিল। সেই ছবি ও ভিডিও দেখেই শুরু হয়েছিল ব্ল্যাকমেল করা। নাবালিকা চুপ থাকলে একাধিকবার তাকে ধর্ষণ করা হয়। শেষ পর্যন্ত গোটা বিষয়টি পরিবারের কাছে জানায় নির্যাতিতা। রবিবার সকালে ইউটিউবার অরবিন্দ মণ্ডল ও তার নাবালক ছেলেকে গ্রেফতার করে পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ।
উত্তর 24 পরগনার হাড়োয়া থানার মোহনপুর এলাকায় রিলস বানানোর নাম করে কলকাতা পুলিশে কর্মরত এক পুলিশ কর্মীর বছর 15-র কন্যার অশ্লীল ভিডিও তুলে ব্ল্যাকমেল ও ধর্ষণের অভিযোগে গ্রেফতার বাবা অরিন্দম মণ্ডল ও তার নাবালক ছেলে সায়ন মণ্ডল। অভিযোগ, 45 লক্ষ ফলোয়ার্স সহ জনপ্রিয় ও ইউটিউবার ও তার নাবালক ছেলে ওই কিশোরীকে ভিডিও ও রিলস বানানোর নামে গত কয়েক মাস আগে ডেকেছিলেন। ভিডিও বানানোর নাম করে ওই কিশোরীকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল। প্রতিবেশী বলে ওই কিশোরীর পরিবার বিষয়টি নিয়ে আপত্তি তোলেনি। ভিডিও বানানোর পাশাপাশি অজান্তেই ওই নাবালিকার কিছু গোপন ছবি ও ভিডিও তোলা হয়েছিল। সেই ছবি ভিডিও দেখেই শুরু হয়েছিল ব্ল্যাকমেল করা। নাবালিকা চুপ থাকলে একাধিকবার তাকে ধর্ষণ করা হয়। শেষ পর্যন্ত শুক্রবার গোটা বিষয়টি পরিবারের কাছে জানায় নির্যাতিতা। পরিবারের সদস্যরা হাড়োয়া থানায় বাবা ও ছেলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। আজ রবিবার সকালে ইউটিউবার অরিন্দম মণ্ডল ও নাবালক ছেলেকে গ্রেপ্তার করে পক্সো আইনে মামলা রুজু করেছে। এদিনই ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে বলে খবর।
ঘটনাটা হচ্ছে, একজন অভিযোগ করে সবিতা মাহাতো, বাসরা মোহনপুরের। উনি অভিযোগে বলছেন যে ওনার মেয়ে নাচে ও পারদর্শী ছিল, ওরই বাড়ির পাশে আসামি এরা হচ্ছে ওকে নাচ শেখার জন্য নিয়ে যায়। প্রথমে প্রথমে ওরা কৌতুকের উপরে ভিডিও বানাতো, হাস্যরসাত্মক টাইপের ভিডিও বানাতো। পরবর্তীকালে কিছু অশ্লীল ভিডিও বানানো শুরু করে, কিন্তু ও প্রস্তাবে রাজি হতো না। তবুও কিছু আর্থিক সাহায্য এবং ওই নাচের জন্য যে শিক্ষক বলছে সেই জন্য করতো। পরবর্তীকালে গত 7 তারিখে ওকে বাড়িতে একা পেয়ে ওর বাবা ওই ভিডিও করার নাম করে, সায়নের বাবা ভিডিও করার নাম করে অরবিন্দু, মূল আসামি অরবিন্দু এবং সায়ন, ওর বাবা প্রথমে ওকে ওই জামা কাপড় খুলে ভিডিও তৈরি করার নাম করে ওকে ধর্ষণ করে।
যখন সায়ন এবং সায়নের মা বাড়ি আসে, সায়নকে তখন ও নালিশ করে যে তোমার বাবা আমার সঙ্গে এরম নোংরা কাজ করেছে। তখন সায়ন বলে যে তুমি চিন্তা করো না, এইসব ভিডিও বানাতে গেলে এই ধরনের কিছু কন্টেন্টস তৈরি করতে হয়। এখন তখন ও তাও বলে যে আমি তোমাকে বিয়ে করব বলে ওর মাথায় সিঁদুর পরিয়ে দেয়। সিঁদুর পরানোর পরে ওকে নাবালিকাকে সিঁদুর পরিয়ে দেয়। সিঁদুর পরানোর পরে ওর ঘরে নিয়ে যায় এবং বলে তুমি আজ থেকে আমার স্ত্রী বলে ওকেও ধর্ষণ করে। এইটা যখন মেয়ে বাড়ি ফিরছে না, রাত্রি 10টা বেজে যাচ্ছে, প্রতিদিন 10টার মতোই সময়ে ও বাড়ি ফেরে, তখন ওর মা খোঁজ খবর করে যে মেয়ে এখনো ফিরছে না কেন। তখন গিয়ে দেখে মেয়ে সিঁদুর পরে বসে আছে এবং কান্নাকাটি করছে। তখন ওকে আনতে গেলে ওরা বাধা দেয় আসামিরা সবাই মিলে। পরবর্তীকালে লোকজন নিয়ে যখন মেয়েটাকে উদ্ধার করতে যায় তখন ওরা খুব গালিগালাজ করে। তারপর মেয়েটাকে ওরা উদ্ধার করে নিয়ে এসে বাড়ি নিয়ে আসে। পরবর্তীকালে হাড়োয়া থানায় গিয়ে অভিযোগ দায়ের করে।